আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করছি আলুর ঘাটা। তবে আমি সব আগে থেকেই জোগাড় করে রেখেছি। এখন আমি কড়াইটা গরম করছি, আমি এখন তেল ঢালবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন এর ভিতরে আমি ঢালছি সয়াবিন। সয়াবিনটার ভিতরে একটু লবণ দিয়ে দেবেন। সয়াবিনটা ফ্রাই হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি, এটা দেখেন কত সুন্দর একটা কালার এসে গিয়েছে। তারপরে সয়াবিনটাকে আমি নেমে নিচ্ছি। নেমে নেওয়ার পরে আমি একটুখানি গোটা জিরে দেবো। তারপর একটুখানি পাঁচফোড়ন দেবো। পরে আমি পেঁয়াজটা দেবো। এইভাবে আলুর ঘাটাটা করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে, খুব খুব টেস্টি লাগে। একবার খেয়ে দেখবেন। আলুটা ভর্তা করে রেখেছি, আর পাশে যে আমি রেখেছি ওটা ডিম ফ্রাই করে রেখেছি। আর ওটা হচ্ছে মশলা, যেটায় রয়েছে জিরা, ধনিয়া আর গোলকি গরম মশলা। সবটা আমি একসঙ্গেই বেটে রেখে দিয়েছি, কারণ আলাদা আলাদা করে আজকে আমার বাসায় পানি নেই, এই যে আমার বহুত সমস্যা হচ্ছে। দেখুন এদিকে পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এখন আমি ওই মশলাটা ঢেলে দেবো। বহুত একটা ভালো একটা সেন্ট বেরিয়েছে। আমি লবণ, হলুদের গুঁড়ো আর একটুখানি পানি। কত সুন্দর কালার এসেছে। এরপরে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা ঢেলে দিলাম। আর মশলাটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মশলাটা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভাজা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মশলাটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমি রেড়ে দিচ্ছি, যে ভেজে রেখেছি সোয়াবিনগুলো ঢেলে দিচ্ছি, সোয়াবিনগুলো ঢেলে দিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার হয়ে গিয়েছে। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। তারপরে যে আলুর ঘাটাটা আমি ঘোল বানিয়ে রেখেছি সেটাকে ঢেলে দিচ্ছি।
সুন্দর একটা কালার এসছে, কত সুন্দর একটা কালার এসছে। প্লিজ, আমি নতুন চ্যানেল খুলেছি, আপনারা আমার ভিডিওটাকে লাইক করে দেবেন, আমাকে আগে বাড়ানোর সময় সুযোগ করে দেন। তারপরে আমি যেটা ঢালছি ভেজে রাখা ডিম। দেখতে পাচ্ছেন ঝোলটা কত ঘন এবং গাঢ় এসছে। সত্যি বহুত টেস্টি লাগবে, খেয়ে দেখবেন একবার। বাস, আমার তরকারিটা হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর লাগছে। প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে ফলো করুন এবং একটা শেয়ার করে দিন। এই তরকারিটাকে আমি কমসে কম 5 মিনিট ধরে একে জাল করেছি। এত লম্বা ভিডিও তো বানানো যায় না।